শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি.আর. আবরার বলেছেন, দেশের কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে অচল অবস্থা চলছে তা দুঃখজনক। তবে আলোচনা করে সমস্যা সমাধান সম্ভব জানিয়ে উপদেষ্টা বলেন, বিষয়গুলো গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে শিক্ষা মন্ত্রণালয়। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
রাজনৈতিক অস্থিরতার মধ্যে উত্তপ্ত বেশ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের দ্বন্দ্ব ও সংঘর্ষে হতাহতের ঘটনা, ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের রেলপথ অবরোধ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্বাচন ঘিরে তুলকালাম, বরিশাল বিশ্ববিদ্যালয়ে অনশন, হুঁশিয়ারি, শিক্ষার্থী বহিষ্কারে উত্তপ্ত খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা এখনও পুরোপুরি কাটেনি। বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান এ অচলাবস্থায় শিক্ষা মন্ত্রণালয় উদ্বিগ্ন বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা।
সহ বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়গুলো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটা অস্থিরতা চলছে। এই চলমান
কয়েকদিন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কতগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তো সেটাতে আমিও মন্ত্রণালয় অবহিত রয়েছে এবং অবশ্যই তার দ্বারা স্বাভাবিক শিক্ষা কার্যক্রম কিছুটা ব্যাহত হচ্ছে। তো সেটাতে আমরা যথেষ্ট রকমভাবে উদ্বিগ্ন। তবে আমরা এটা মনে করি যে কোনো সমস্যাই আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হওয়া সম্ভব, সেই প্রক্রিয়া শুরু হয়েছে।
এই পরিস্থিতি কাম্য নয় বলে জানান উপদেষ্টা।
সহ বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়গুলো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটা অস্থিরতা।
এই ধরনের একটা পরিস্থিতি কারোর কাম্য না, সেটা শিক্ষকরাও চান না, ছাত্ররাও চান না, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারাও এটা চান না। তবে সে কারণেই আমাদের দিক থেকে এটা আহ্বান যে খুব দ্রুততম সময়ের মধ্যে এই সমাধানগুলো করে ফেলা এবং আমাদের দিক থেকে যতটুকু করণীয় আমরা সেটা করব। আমাদের দিক থেকে যতটুকু করণীয় আমরা সেটা করব।
শিক্ষার্থীদের আরও ধৈর্যের সাথে এগুতে আহ্বান জানান শিক্ষা উপদেষ্টা।
Thank you, thank you.
Rafiqul Bashar, Channel I, Dhaka.